এই ভাই নিচে নামালে কিন্তু আগে বাদ।
মোহন ভাই, মোহন ভাই ধরেন না।
আয় আয় আয়, সবাই ধরেন। কে জানি বাদ দিয়েছে।
ভাই বেলুন উপরে থাকো, বেলুন উপরে থাকো।
ভাই বিরতি দেন, বিরতি দেন ভাই, ভাই বিরতি দেন। না ভাই দেশে
আচ্ছা একবার লাই মাপ দাও।
এই দেন খাবে ভাই, ভাই এটা কত মেরে গেছে।
আমরা দেখতেছি খেলার মধ্যে স্বজন প্রীতি চলতেছে। স্বজন প্রীতি চলবে না, বেলুন ফুটাতে হবে। বেলুন ফুটাতে গিয়ে আবার নাক মুখ ফুটায়েন না।
তিনজনে একটা দেখান, একটা দেখান, তিনজনে একটা দেখান, তিনজন।
এ মোহন ভাই, এ যে মোহন, মোহন মোহন ভাই রে,
এ মইন ভাই তিনজনে খান, তিনজনে খান।
সবাই মিলে ধরতেছে ভাই। ভাই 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 আমার এটা কি ভাই? এটা ফাউল না ভাই?
ফাউল।
এই লোক কমে গেছে, লোক সংখ্যা কমছে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই হাফিজ ভাই, আল্লাহ আল্লাহ।
যতদিন খেলা চলতেছে।
ভাই এই জায়গা কমাই দেন, জায়গা কমাই দেন।
না হইছে, এই তো শেষ তো, পনেরো মিনিট শেষ হয়ে গেছে তো।
ও ভাই
লোক কমছে তো। শেষ শেষ।
হইছে তো, আর অল্প আছে,
বলে বলে খেলাটা আনন্দ সময় নেই।
আর অল্প আছে।
এ মন বাড়ি দিলে আপনার বাঁচে।
মোহন ভাই ফার্স্ট হবে, মোহন ভাই ফার্স্ট হবে।
এই তো মানুষ লোক দাঁড়াইছে। এ সাইড তুই কিচ্ছে ওরে মাথা উঠাবে লাগে।
খালি হাওয়াটা এই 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 যে ভাই, এই ভাই।
আমরা জায়গা
এই এই মোহন ভাইটা ধরেন, মোহন ভাইটা ধরেন, এ বার করে।
এই
না না না।
এই আমার ইতিমধ্যে ভাই মাইক দেন।
না না আবার আছে।
আরে আমি তো ঠিক আছে না, আমি তো জুতে না নষ্ট
আর এই যে এই খেলা অভিজ্ঞ ভালো।
এই ডাক শুরু করেন ভাই, ডাক শুরু করেন।
আজকের খেলা প্রতিযোগিতা চলতেছে,
ফোটকা কে ফুটাইবো?
ভাই
চলতেছে সুন্দর একটি খেলা।
এ মোহন ভাইকে খাই দেন, মোহন ভাই খাওয়া দিছে।
এই ভাই মনে কিন্তু ভাই কি রে
পুরস্কার পাবে। চলছে খেলা।
ও ভাই ভাই আগে তো ভাই ভাই ভাই।
এই ধর না, কে ধর না কা
দাঁড়ানো যাবে না,
আর মাত্র
ফুটাতে হবে। আর বেলুন উপরে উপরে উঠানো যাবে না বেলুন।
এই মন্ড বেলুন উপরে উঠান, সুজন ভাই বেলুন উপরে উঠান, আমি খেলা বেলুন সবসময় উপরে থাকো, বেলুন নিচে নামান কেন?
প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, দেখা যাক কে জিতে।
এই ভাই এই ভাই পাঁচ মিনিট দশ মিনিট আমি কেউ কি খারাপ ছিল না আসলে না না
পাঁচ মিনিট হলে আবার আবার যারা আছে বাকি আছে
পাঁচ মিনিট বহুত সময়।
পাঁচ মিনিট আর কম মিনিট আছে।
এখন এক মিনিটও হয় নাই, দেন
উঠ করাবো ভালো দিবে।
না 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 না
দাগে দাগে পা রাখছো তো, বাইরে বাইরে এই দাগে পা রাখছো তো।
আমি তো দেখতেছি ভাই।
এ উপরে উপরে উপরে
এভাবে খেলা হলে তো না, তো সবাই সবার হুট হুটে লাইতে পারবে তো, এত সময় নিলে কেন হইব?
ওবা কোবা কিরা
খেলি মারে, খেলি মারে,
ধাক্কা কি দিতে হইতো
তো নাহলে কেমনে হারে না হারে যেত না।
না না এটা
এই ডিসকোয়ালিফাই, তাকে মারা হালা দিলে শেষ।
এ আকরাম ভাই ধাক্কা বাইরে
শেষে বইবো।
এই তো খারাপ
বেলুন পেছনে রাখা যাবে না, বেলুন পেছনে কি জন্য? এই যে মোহন সাহেব বেলুন পিছনে নিয়ে দাঁড়ানো যাবে না, দুই নম্বরে নেই।
দূর দাও, দূর দাও, এই বেলুন উপরে,
ও ভাই আছে। হ্যাঁ
বেলুন নিচে নামালে বাদ। শুন ভাই, বেলুন উপরে উঠান।
নির্দিষ্ট সময় দিতে না উঠে তাইলে এ এ মনটা
শেষ শেষ। আর আর মাত্র দুই মিনিট, দুই মিনিট, আর মাত্র প্রতিযোগী পাঁচজন, পাঁচজনের মধ্যে আর দুজন হুডি গেলে আর তিনজন পুরস্কার নিশ্চিত।
এটা উঠে না, এটা তিনজন ধরেন না, এটা তিনজন
এই
এই দেখ এটা উঠান, এটা উঠান।
এটা তিনজন ধরেন।
ধরেন না সুন্দর ভাই। এই হাত নিচে কা এত ফুট ভাই, এত ফুট ভাই।
বেলুন কারো নিচে থাকলে বাদ।
হ্যাঁ শুরু শুরু, এই শুরু শুরু শুরু।
শেষ শেষ।
এই ভাই এই ভাই মুখ কিন্তু
ও মা
এই সাইডে কমান, এই সাইডে কমান, সাইডে সাইডে।
থেকে দুইজনের বোটকা উঠে গেলে বাকি তিনজন পুরস্কার নিশ্চিত।
এক পাও গেছে, এক পাও গেছে।
না না বাইরে জানো জানো না বাইরে জানো। দে দে শুরু শুরু এই শুরু।
খেলেন খেলেন আমরা
দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট শেষ।
রেডি রেডি
এ মোহন উঠেছে, মোহন
এরা ডা হয়ে যাবে। এ ধরে না কেউ রে কেউ
এ একজন একজনে ধরে না, একজন একজনে ধরে।
দুই মিনিট পরে ড্র হবে, দু মিনিট পরে কিন্তু ড্র হবে। যদি দুই মিনিট দুই মিনিটের মধ্যে খেলা শেষ না হয় তাহলে পাঁচজনের মধ্যে ড্র হবে।
এ মোহনা কেউ ধরে না গায়ে নাকি?
বেলুন উপরে উঠে যাবে।
আরে
আবার দুইজন, আবার দুইজনে গাড়ি
দাগ কম ধরে কমায়, দাগ কম ধরে কম কমায়।
এই মিরাজ ভাই, এই বেলুন নিচে রাখে, এই বেলুন নিচে রাখে।
তিনজন মিলে মোহন ভাই আড়ে তিনজন পুরস্কার আইবে।
এই সুজন ভাই, এই ভাই বেলুন উপরে উঠবে, সব সময় মনে রাখবেন বেলুন।
ভাই অতিরিক্ত চাপ।
এই দাগে বাইরে গেলে বাদ, সুজন ভাই আম দাগে বাইরে যাও। এটা আমার লাগে।
বেলুন সামনে, বেলুন সামনে আনেন, বেলুন সামনে আনেন।
দাগের বাইরে নিজের তন গেলে বাদ।
শুরু হাড্ডাহাড্ডি লড়াই পাঁচ সেকেন্ড থার্ড হওয়ার জন্য।
দুইজনে মিলে একজন, দুইজনে মিলে একজন ধরছে, দেখছেন?
মাত্র তিনজন প্রতিযোগী রয়েছে, এর মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই ফার্স্ট সেকেন্ডের
দুজন আমাদের দেখছেন
আমি তৃতীয়।
আমরা শেয়ার দুজনের মধ্যে দেখছেন কি?
না না এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
One two three.
এই ফাউল, এটা ফাউল।
না বাবা ঠিক আছে।